নমস্কার, আমি আয়েশা খাতুন, পূর্ব বর্ধমান জেলার একজন দু হাজার বাইশ টেট পাসের একজন সাধারণ চাকরি প্রার্থী। আজকে বর্ধমানে মিউনিসিপ্যাল বয়েজের মাঠে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে গিয়েছিলাম। এটা কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে নয়, আমরা নিজেরাই নিজেদের বঞ্চনার কথা মাননীয়ার কাছে তুলে ধরতে গিয়েছিলাম। এবং যেহেতু এটা প্রশাসনিক বৈঠক ছিল, সেক্ষেত্রে যদি কোনো ভুলচুক হয়ে থাকে তাহলে আমরা দুঃখিত। তবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ যে আমাদের দু হাজার বাইশ সালে যে আমরা টেট পাস করে রয়েছি, আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নোটিফিকেশানটা এবার একটু ভাবুন, আমাদের কথাটা একটু ভাবুন, সেই জন্যেই আমরা গিয়েছিলাম। আশা করি যে মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই ভাববেন। ধন্যবাদ।
এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন, যারা আমার থেকে বয়সে বড়, যারা আমার গুরুজন আছেন, তাদের প্রতি আমি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করছি এবং যারা আমার ছোট ভাই বোন বা যারা বাইশ স্টেট প্রার্থী আছে, সকলের প্রতি আমার ভালোবাসা। আমার নাম রেহেনা খাতুন, আমি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মালিরবাগান গ্রাম থেকে আসছি। আপনারা সকলেই অবগত হয়েছেন যে গতকাল যে আমাদের পূর্ব বর্ধমানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে একটা সভা ছিল, তো সেখানে আমরা উপস্থিত হই দিদির কাছে আমাদের এই বার্তা পৌঁছানোর জন্য যে আমাদের আমরা বাইশ স্টেট আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি, সমস্ত সমস্যা মিটে গেছে, আমাদের একটা নিয়োগ দিন, আমাদের একটা নোটিফিকেশান চাই, ইন্টারভিউ নোটিফিকেশান পর্যাপ্ত ভ্যাকান্সিতে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির আমরা দাবি করেছিলাম। এবার এক্ষেত্রে আমাদের কিন্তু উদ্দেশ্যটা শুধুমাত্র দিদির কাছে পৌঁছানো, যে আমরা কোনোভাবে দিদির আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, যে দিদি কোনোভাবে আমাদেরকে দেখুন। আমরা এভাবে সমস্ত বাইশ স্টেটের পক্ষ থেকে গিয়েছিলাম। আমি আমার জেলা পূর্ব বর্ধমান, এখানে আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আসছেন, আমি তো এই সুযোগ হাতছাড়া করতে পারি না। কারণ একটা বাচ্চা দেখবেন যখন সে কোনো বিপদে পড়ে বা কোনো আশঙ্কায় থাকে, সে তখন তার মা বা তার আপনজনের কাছে ছুটে আসে নিরাপদ স্থানে। এক্ষেত্রে আমার কিন্তু মাননীয়ার কাছে ছুটে যাওয়া আমার মনে হয়েছিল আমার অনেকটা আমি নিরাপদ আশ্রয়ের দিকে যেতে চাইছি। উনি আমাদের অভিভাবিকা, আমাদের গার্জেন। আমরা আমরা আমাদের দাবি বা আমাদের কথা ওনাকে বলবো না তো আমরা কাকে বলবো? আমরা কোথায় যাব? আমাদের আর কিচ্ছু করার নেই, আমাদের পুরো দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি মানে আমার পেটে খিদে আছে, তাই খিদের জ্বালায় আমাকে যেখানে যেতে হবে আমাকে সেখানে যেতে হচ্ছে। এবার এক্ষেত্রে অনেকে হয়তো এ যেহেতু ওটা একটা প্রশাসনিক সভা ছিল, আমি ওসব রাজনীতিও বুঝি না, অত আইন কানুনও বুঝি না যে ওখানে আমার যাওয়া উচিত ছিল কি উচিত ছিল না, বা কি করতাম, বা আমাদের ধরলে কি হবে, বা আমাদের পরবর্তী কি হবে, আমি এসব কিছু আমাদের মাথায় আসেনি বা আমার মাথায় আসেনি। আমার একটাই লক্ষ্য ছিল বা একটাই উদ্দেশ্য, যেন তেন প্রকারণ আমার দিদির দৃষ্টি নিক্ষেপ করতে চাই বা দৃষ্টি আকর্ষণ করতে চাই, বা দিদির হাতে আমরা যে ডেপুটেশন নিয়ে গেছিলাম সেই ডেপুটেশনটা জমা দিতে চাই যে দিদি আমাদের প্লিজ আমাদের কিছু করুন, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশানটা দিন। আমরা দু হাজার আমাদের বাইশে টেট হয়েছে, স্বচ্ছ টেট, দু হাজার তেইশে রেজাল্ট আউট হয়েছে, তারপরে এতগুলো বছর হয়ে গেল, ওবিসির সমস্যা যেটা ছিল সেটা মিটে গেছে। মাননীয় পর্ষদ সভাপতি গৌতম মহাশয় বলেছিলেন যে ওবিসি সমস্যা মিটে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে উনি নোটিফিকেশান দিয়ে দেবেন। এখনও উনি বলছেন গ্রিন সিগন্যাল পেলেই উনি নোটিফিকেশান দিয়ে দেবেন, সব কিছু রেডি। তাহলে এক্ষেত্রে আমরা কাকে যাব? দিদি, আপনাকে আমরা বহু আশা করে নিয়ে এসেছি, আপনার প্রতি আমাদের অনেক আস্থা, আপনি প্লিজ আমাদেরকে দেখুন। এবার এক্ষেত্রে যারা আমাদের কালকে যাওয়াটা নিয়ে যারা রাজনৈতিকভাবে রং মেশাচ্ছেন বা রাজনীতির মধ্যে ঢোকাচ্ছেন, প্লিজ দয়া করে তারা করবেন না। কারণ এক্ষেত্রে আমরা রাজনীতিতে কোনো কিছু না, আমার আমাদের শুধুমাত্র একটা দাবি, আমি নিজের পক্ষ থেকে গেছি, কে কোথা থেকে কোনো রকম উস্কানিমূলক পিছনে সামনে আমাদের কেউ নেই। আমার আমার নিজের পেটে খিদে, আমি যদি না কাঁদি আমাকে কে কে দেখবে বলুন? আমার পেটে যদি খিদে থাকে, আমি যদি আমি কারোর সম্মুখে না বলি, তাহলে আমার এই কথাটা কে দেখবে, কে জানবে? আমি পেয়েছি, আমি ভেবেছি উনি আমাদের অভিভাবিকা, আমরা আমাদের কথা তো ওনার কাছে বলতে পারি, সভা সভা তো সেখানে তো আমার কথাটা বলা যায়। তো শুধুমাত্র তার জন্য আমরা যখন প্ল্যাকার্ড তুলি তখন আমরা ভাবিনি যে এভাবে সাংবাদিক আমাদের দিকে ঝেঁপে পড়বে। যাই হোক, ওনারা যেটা করেছেন করেছেন, কিন্তু দিদির সভা নষ্ট করা বা নষ্ট হয়নি, আমরা শেষের দিকে বলেছি, তো সেরকম কোনো উদ্দেশ্য আমাদের মধ্যে ছিল না। আমরা দিদির সাথে আছি, দিদির পাশে আছি। মাননীয় অনেক কিছু সুযোগ সুবিধা দিচ্ছেন আমাদের, ভোগ করছি আমরা। যে লক্ষ্মী ভাণ্ডারের কথা আমার এখানে তুলতেই হয়, লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু আমার হাজার টাকায় আমার পেট চলছে না দিদি। মাননীয় আপনি বুঝুন, আমার হাজার টাকায় একদমই পেট চলছে না, আমি পারছি না। আমার স্বামী ওনার একটা কিডনির পেশেন্ট, উনি ওনার আমার চিকিৎসা চলে, মাস গেলে ওনার ওষুধ লাগে। আমাকে সংসারের হালটা শক্তভাবে ধরতে হয়েছে। আমি টিউশন করি, টিউশন করি, আমি কোনোভাবে সংসারটা করি, সংসারটা চালাই। আমার একটা ছোট ছেলে আছে, তার পড়াশোনার দায়িত্ব, তার অনেক দায় দায়িত্ব আমার মাথায় আছে। তার মধ্যে যতটুকু সময় পাই ওই সময়ের মধ্যে আমি নিজেকে ইন্টারভিউয়ের জন্য তৈরি করার চেষ্টা করছি। এ মতো অবস্থায় আমার আর কিছু করার ছিল না, বা আমাদের কিছু করার ছিল না, আমাদের সামনে কিছু আমি ভাবিনি যে আমাকে যেতে হবে, দিদির কাছে পৌঁছাতে হবে। সুতরাং আমি পরিশেষে বলবো, দিদি মাননীয়া, আপনার কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, বাইশ স্টেটের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি, আপনি আমাদের কথা শুনুন, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে অবিলম্বে নিয়োগ দিন, কারণ আমাদের আর কিছু করার নেই, সব সমস্যা মিটে গেছে। আমরাও কোনো হাতে, আমরা যে হাতে বলছেন প্ল্যাকার্ড, আমাদের যে প্ল্যাকার্ড বলছেন, প্ল্যাকার্ড তুলেছি, আমাদের হাতে তো প্ল্যাকার্ড তোলার কথা না, আমরা তো আমাদের হাতে চক ডাস্টার বই খাতা তুলব। আমরা তো কোনো স্কুলের ছোটো ছোটো বাচ্চাদের সাথে আনন্দ করব, তাদের সাথে মজা করব। আমরা ট্রেনিং করতে গিয়ে কত কিছু শিখেছি, সেগুলো তো আমাদের বাচ্চাদেরকে দেবো।
এগুলো আমাদের এই এখানে আমাদের থাকার কথা। আমরা তো এই সভা, এই রাজপথ, এখানে আমাদের ছুটোছুটি করতে ভালো লাগে না। আমার নিজেও একটা ছোটো বাচ্চা আছে, ছেড়ে রেখে আমাকে বারবার ছুটতে হয় বা বারবার যেতে হয় একটা আশায়, একটা আশা আমাদের যে দিদি আমাদেরকে দেখুন, হয়তো আপনি নানা ব্যস্ততায় হয়তো আপনি খেয়াল করতে পারছেন না বা আমাদের কথা ভুলে গেছেন কি না, সেজন্যই আমি আমরা গেছিলাম, দিদি আমাদের দিকে কর্ণপাত করুন, আমাদের দিকে দৃষ্টিপাত করুন, আমরা আর পারছি না, আমাদের নিয়োগটা দিন। বাস এতটুকুই আমাদের উদ্দেশ্য। এর মধ্যে কোনো রাজনৈতিক কিছু নেই, আমি রাজনীতির কিছু বুঝিও না। ওখানে কোনখানটায় গেলে কি হবে, বা আমরা যেখানটায় গেছিলাম, যে সামনেটায় রয়েছিলাম, ওখানে কাদের বসার জায়গা, ওসব আমরা কিছু বুঝিনি, ওসব আমি কিছু বুঝতেও চাই না। আমি দিদির কাছে যেতে চাই, আমি একটা, আমার এটা অধিকার, আমি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা চেয়েছিলাম দিদির দৃষ্টি আকর্ষণ করতে, সেটা আমরা করার চেষ্টা করেছি, এতটুকুই। তার মধ্যে আর আমাদের মধ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। দিদি প্লিজ এবার আমাদেরকে দেখুন, আমাদের ভ্যাকেন্সিটা দেন, পঞ্চাশ পঞ্চাশ হাজার পর্যাপ্ত ভ্যাকান্সি সহ পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে দিয়ে আমাদের ভ্যাকান্সিটা দেন, আমাদের নোটিফিকেশানটা দেন। এর বাইরে আর আমি কিছু বলছি না। এর মধ্যে যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা মাফ করবেন। আর আবারও বলছি, দিদির এত পরিমাণে ভিডিওটা শেয়ার করেন যেন দিদির কাছে পৌঁছায়, দিদি এতে দৃষ্টি নিক্ষেপ করেন। হয়তো আশেপাশে নানা দিক থেকে চাপ সৃষ্টি হতে পারে বা হবে, আমি জানি না কি হবে, কিন্তু আমি যেহেতু নিজেকে মনে করি আমি সৎ, আমার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না বা আমাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, সেহেতু অপরবালা বলে কেউ আছেন, উনি নিশ্চয়ই আমাদের সহায়তা করবেন। আর আমরা বিজয়ের হাসিটা নিশ্চয়ই হাসবো। তো সবাই ভিডিওটা শেয়ার করেন। আর আমাদের সকলেরই একটাই দাবি, বারবার বলছি, নোটিফিকেশানটা পুজোর আগে দিদি দিন, দিদি প্লিজ, আমরা আর পারছি না। ধন্যবাদ।